আজ সকালটা শুরু হলো একটু অন্যরকম ভাবে, মেঘলা আকাশ আর পরীক্ষার টেনশন নিয়ে। পরীক্ষা আছে তাই পড়তে হবে। ফ্রেশ হয়ে সোজা পড়তে বসে গেলাম। পরীক্ষা যেহেতু দুপুর দুটোয়, সকালের এই সময়টা ছিল আমার কাছে সোনার হরিণের মতো। কয়েক ঘন্টা পড়াশোনা করে নিলাম। ঘড়ির কাঁটা সাড়ে এগারোটা পৌঁছাতেই খাওয়া দাওয়া আর গোসল শেষ করে রেডি হয়ে নিলাম। এখন মিশন পরীক্ষা কেন্দ্র, সাথে এই দুইটা বইও নিলাম, লাইব্রেরি থেকে পাল্টাতে হবে। আর এই হলো আমার আজকের পরীক্ষার স্পেশাল বাহন, রকেটের গতিতে ছুটে চলা এই ভ্যান গাড়ি। আমরা হাজিরহাট টার্মিনাল হয়ে সোজা চলে এলাম আমাদের গন্তব্য স্থানে, পাবনা পলিটেকনিক ইনস্টিটিউট। আজকে একটু আগেই চলে এসেছি। এসে দেখি এলাহি কাণ্ড, ছোট ভাই বোনেরা পরীক্ষা দিয়ে বের হচ্ছে আর গেটের সামনে মানুষ আর গাড়ির সে কি ভিড়। মেইন গেট পার করে প্রথমেই যাচ্ছি গ্যারেজে। পরীক্ষা হলে বই নেওয়া যাবে না, তাই আঙ্কেলের কাছে বই দুটো জমা রাখলাম। ইনস্টিটিউটের ভেতরে ঢুকতেই অবাক, দুই পাশে সারিবদ্ধভাবে সাজানো হাজার হাজার পুরনো চেয়ার। প্রতিটি চেয়ারের সাথে জড়িয়ে আছে কত ছাত্রছাত্রীর কতই না স্মৃতি। তিনতলায় আমাদের এক্সাম রুমের সামনে পৌঁছাতেই ঝুম করে নামলো বৃষ্টি। এরপর পরীক্ষা শুরু হলো এবং ভালোভাবে শেষ করলাম। পরীক্ষা শেষ করে বইটা নিয়ে বের হতে গিয়েই দেখি মেইন গেট আটকানো। পরে জানতে পারলাম একটি বিক্ষোভ মিছিল হবে। সেখানে কিছুক্ষণ সময় দিয়ে একটু সুযোগ পেতেই দ্রুত ওখান থেকে বেরিয়ে পড়লাম। শহরের বুকে জুলাই আগস্টের শহীদদের স্মরণে বানানো এই চত্বরটা সবসময় মন ছুঁয়ে যায়। এরপর সোজা লাইব্রেরিতে। প্রায় চার পাঁচ মাস আগের কেনা বইগুলো পাল্টে দিল ভাইয়া। সাথে কিনলাম আরো দুই রিম খাতা, দুই হাতে দুটো ব্যাগ। বই আর খাতার ভারে অবস্থা কাহিল। শহরের ভাঙাচোরা রাস্তা দিয়ে সাবধানে বাড়ির পথে রওনা দিলাম। বাড়ি পৌঁছাতে পৌঁছাতে প্রায় রাত। এই ছিল আমার আজকের পরীক্ষা কেন্দ্রিক একটি ব্যস্ত দিন।